সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে শত ব্যস্ততার মাঝেও যারা আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজ একজন দুঃখী বোনের সঙ্গে কথা বলবো, শুনবো তার সুখ দুঃখের কথা। তো চলুন দর্শক, আমরা বোনটির সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কি নাম?
কাজল রেখা।
কাজল রেখা।
রেখা।
একটু জোরে কথা বলতে হবে। কাজল রেখা।
আচ্ছা, আমি বলতে চাই যে আমার দুঃখের বিষয়, আমরা এই কালিচ্ছার এলাকার লোক, আমাকে জায়গা সম্পদ নাই, বাড়িঘর নাই, মা বাবারও নাই, স্বামীরও নাই। তো আমার বিয়ে হয়েছে 5-6 বছর হয়েছে। স্বামী যৌতুক চায়, যৌতুক দিতে পারি না বলে স্বামী মারধর করতো, নেশা পানি করতো। আমার একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা থুয়ে স্বামী আজ 3 বছর, ছোট বাচ্চা থুয়ে স্বামী গেছে আজ 3 বছর পর্যন্ত কোনো টাকা পয়সারও খবর নাই, কোনো স্বামীরও খবর নাই, কোনো খাওয়া দাওয়ার খবর নাই। আমার একটা ভাই আছে, ভাইয়ের কয়টা বাচ্চা আছে, ওগরে নিয়ে খাইতে লইতে কষ্ট। মা বাবা বুড়া, কোনো কিছু করতে পারে না, গর্বটা তারা ঘর থেকে চলাফেরা করতে পারে না। আমার মা বাবা নিয়ে, আমার একটা বাচ্চা নিয়ে আমার অনেক কষ্ট হয়। সরকারে একটা রুম দিয়েছে মা বাবারে, ওই রুমটা মা বাবারে লাগে, আমার থাকার মতো কোনো জায়গা নাই। আমি মা বাবার পাকঘরে এক পাশে রান্না করে, আর এক পাশে আমি একটা চৌকি নিয়ে বাচ্চাটারে লইয়ে কোনো রকম থাকি। যখন বৃষ্টি আসে তখন আর পানির লেগে রাইতে ঘুমের থেকে উঠে মাইয়াটারে লইয়ে বসে থাকি সারা রাত জায়গা।
আচ্ছা, আপনি তো আপনার মতো করে বলে যাচ্ছেন, আপনার পরিবারে কে কে আছে যদি আগে সেটা বলতেন।
আমার পরিবারে আমরা 2 বোন, আমার এক ভাই।
দুই বোন এক ভাই।
জি,
হ্যাঁ, আপনার দুই বোন এক ভাই। আপনি বোনদের মধ্যে আপনি কয় নাম্বার?
আমি ছোট।
সবার ছোট?
যে বড় বোনেরও শান্তি নেই, বড় বোন আমার এই অবস্থা।
বড় বোনরা কি করে? আপনার মতনই অবস্থা।
জি,
ভাই কি করে?
ভাই এই কোনো হালকা পাতলা কাজকর্ম করে, বেশি অসুস্থ, কাজকর্ম হয়তো করতে পারে না, তো বাচ্চা কাচ্চা নিয়ে হ্যাঁ গো চলতে ফিরতে কষ্ট হয়।
আপনার বাবা মা জীবিত আছে?
যে আছে গর্বটা মানে কোনো কিছু করতে পারে না, ডাক্তার দেখাইতে পারে না, টাকা পয়সা নিয়ে, টাকা পয়সার কারণে কোনো কিছু করতে পারে না। বাচ্চাটার লই আমি কোনো রকম মানুষের ওইটা সেটা হালকা পাতলা করি খাইতে আমার অনেক কষ্ট, একবেলা খাইলে আরেক বেলা না খাইয়া থাকি।
আপনার এখন বর্তমান বয়স কত?
আমার এখন 22 বছর।
22 বছর।
জি।
তো বিয়েটা আপনাকে কে দিয়েছিল, আপনার বাবা মা?
জি না, আমার বোনেরা দিয়েছে।
আপনার বোনেরা আপনার বিয়েটা কিভাবে দিল আপনার বাবা মা জীবিত থাকতে?
আমার বাবা মা জীবিত থাকতে বিয়েটা কিভাবে দিছে, আমি তো মনে করেন যে যৌতুকের লাগে বিয়ে দিতে পারতো না। তো আমি গেছি, ঢাকা গেছি, তারপরে আমি বোনের কাছে থাকছি, থাকছি পর সেইখান থেকে আমার গার্জিয়ানেরা, আশেপাশের মানুষ আছে না, ওরা বিয়ে দিয়েছে।
ঢাকা গেছেন কিভাবে, মানে কত বছর আগে গেলেন ঢাকা আপনি? কোনখানে গেছেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি।
কি আপনার বোন কি নারায়ণগঞ্জ থাকতো?
জি।
আপনার নারায়ণগঞ্জ আপনার বোনের কাছে গিয়েছিলেন?
জি।
কি জন্য গিয়েছিলেন আপনি?
গিয়েছিলাম চাকরির জন্য।
হ্যাঁ, তারপরে?
মা বাবা যে চলতে পারে নাই কারণে চাকরির জন্য গেছি। তারপরে সবাই দেখে শুনে কইছে যে মেয়েটা ভালো আছে, এই কারণে দেখে শুনে বিয়ে দিচ্ছে। স্বামী যখন যৌতুক চায়, মা বাবা যৌতুক দিতে পারে না দেখে স্বামী আমার উপর অন্যায় অত্যাচার করতো।
আচ্ছা, আপনার সেখানে যে চাকরির জন্য গিয়েছিলেন, আপনি কি চাকরি করেছিলেন?
জি না, আমি অল্প কয়েকদিন চাকরি করার পরে আমার বিয়ে হয়েছে।
অল্প কয়েকদিন চাকরি করার পরে আপনার বিয়েটা হয়।
জি।
আচ্ছা, সেখানে ছেলেটা পছন্দ কার, আপনার বোনদের?
জি।
আচ্ছা, কিভাবে বিয়েটা হয়?
কেউ বিয়েটা আমার বোনেরা, আমার বোনে ঘরে বলছে যে সে আমার পছন্দ হয়েছে, সে বিয়ে করবে।
ছেলে এসে প্রস্তাব দিয়েছে?
জি।
তখন কোনো যৌতুকের কথা বলেছিল?
না।
তখন কোনো যৌতুকের কথা বলেনি?
জি না।
আচ্ছা, তো তাই আপনার বোনরা যে আপনার বিয়েটা দিল, আপনার বাবা মা বিষয়টা জানে?
হ্যাঁ, এরপরে শুনছে।
বিয়ের পরে শুনছে না বিয়ের আগে আপনার বাবা মাকে নক করা হয়েছে, কোনটা?
মা বাবাকে তো শুনেছে, তারপরে মা বাবা তো অসুস্থ, যাইতে পারে নাই। কইছে যে ভালো যদি হয় তাহলে তোরা বিয়ে দে।
হ্যাঁ, তারপরে তারপরে বিবাহিত জীবন আপনি কত বছর কাটিয়েছেন আপনার স্বামীর সঙ্গে?
তারপরে বোনেরা বিয়ে দিয়েছে। এই 7-8 বছর হইব তো।
7-8 বছর হবে।
জি।
হ্যাঁ, তারপর আপনার ছেলে সন্তান আছে?
যে আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটার আমি মানুষ করার মতো কোনো দিকে কিছু করতে পারি না, অসুস্থ, মা বাবার ওষুধ খাওয়াইতে পারি না, মেয়েটার চালাইতে পারি না, নিজে চলতে পারি না।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের এখন 6 বছর।
6 বছর বয়স।
জি।
স্কুলে দিতে পেরেছেন?
এখনো তো টাকা পয়সার লেগে কিছু করতে পারি না।
এখনো টাকা পয়সার জন্য কিছুই করতে পারেননি?
জি না।
স্কুলে তো দেওয়া সম্ভব না, কারণ করোনা, এখন বন্ধ স্কুল।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিবাহিত এই যে জীবন কত বছর আপনার স্বামীর সঙ্গে কাটিয়েছেন? কত বছর পর আপনাকে রেখে চলে গেল?
আমার বিয়ের বয়স হয়েছে তো 7-8 বছর হয়েছে।
হ্যাঁ, তো কত বছর আগে আপনার স্বামী আপনাকে রেখে চলে গেল?
এই যে 3 বছর পর্যন্ত।
3 বছর আগে চলে গেছে।
জি।
3 বছর আপনার স্বামী ছাড়া
জি।
কেন চলে গেল? কেন সে কি
চলে গেছে সে, যে যৌতুক দিতে পারে না আমার মা বাবা আমার দিয়ে তার কোনো প্রয়োজন নেই।
তো বিয়ের প্রথমে তো আপনার যৌতুকের কথা ছিল না, তো বিয়ের পর আপনার কাছ থেকে যৌতুক সে দাবি করলো কেন? আপনি কি সে বিষয়টা নিয়ে?
সে অন্য অন্য জায়গায় যে শুনে যৌতুক দেয় মানুষে,
হ্যাঁ,
সে সেই কারণে যৌতুক চায় আমার মা বাবার থেকে।
তা সে যে আপনার মা বাবার কাছ থেকে যৌতুক চায়, সে তো আপনাকে দেখে শুনে বিয়ে করছে, তাই না?
জি।
তো আপনার কাছ থেকে যৌতুক সে চাবে কেন? তো যে অ্যাকচুয়ালি চাইছে, তো আপনি কি তার নামে কোনোখানে কমপ্লেন করেছিলেন বা বিচার আচার চেয়েছিলেন যে সে আমার কাছ থেকে যৌতুক চায়?
জি না।
আপনি কেন চাননি? কেন?
কাউকে জানিয়েছিলেন?
জি না।
তো জানাননি কেন আপনি বিষয়টা কাউকে?
এরপরে যৌতুক চাওয়ার পরে তো হয়তো অনেকবারে মনে করেন যে আজকে 3 বছর পর্যন্ত যে গেছে, কোনো খোঁজ খবর নাই, কোনো কিছুর খবর নাই। আমার মেয়েটা নিয়ে অনেক কষ্ট হয় বাবা মারে নিয়ে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে, তো আপনার যে স্বামী চলে যাওয়ার পরে আপনার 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 মেয়ে তো আছে, তাই না?
জি।
তো মেয়েটিকে দেখতে আসে কখনো বা আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখে?
জি না, জি না,
তো সে কি অন্য কোথাও বিয়ে করেছে?
বলতে পারি না আমি।
তারপর তার সঙ্গে কোনো যোগাযোগের চেষ্টা করেছিলেন আপনি?
জি না, আমি ফোন দিলে সে ধরে না।
ধরে না? অন্য নাম্বার থেকে ফোন দিলে ধরে?
না।
আপনার ফোন থেকে ফোন দিলে ধরে না, অন্য নাম্বার থেকে ফোন দিলে ধরে?
না, হেডেও ধরে না।
সেটাও ধরে না। তাহলে আপনি আপনার এই লাইফটা কিভাবে কাটাবেন? ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
কি করব, বাচ্চাটার মুখে দিয়ে চাই আমার থাকতে হবে দুঃখে কষ্টে।
কি কিভাবে থাকবেন বাচ্চার মুখের দিকে তাকায়? বাচ্চা তো আপনার তো মেয়ে বাচ্চা, তাই না?
জি।
যখন আপনার বাচ্চাটা বড় হবে তখন তো আপনি বাচ্চাটাকে বিয়ে দিতে হবে।
জি।
সে অর্থ আছে আপনার?
জি না।
যৌতুকের জন্য আপনার সংসার ভেঙে গেল।
জি।
তো আপনার মেয়েকে যখন আপনি বিয়ে দিবেন তখনও তো যৌতুক লাগবে।
জি।
তো সে অর্থগুলো আছে?
জি না।
তাহলে আপনার মেয়েকে কিভাবে আপনি মানুষ করবেন?
এই কারণে তো সাহায্য চাইতেছি।
তো সাহায্য চেয়ে এই জন্য সাহায্য।
জি।
তো আমাদের ইউটিউব চ্যানেলে যে আজকে প্রতিবেদনের জন্য এসেছেন, আপনাকে কে বলেছে আসতে? মানে কিভাবে আপনি খবর পেলেন যে ইউটিউব চ্যানেলে প্রতিবেদন দিলে সাহায্য পাওয়া যায়?
যারা দিয়েছে তারাই আমার খবর পাঠিয়েছে যে একটা মেয়ে নিয়ে কিভাবে বাবা মারা নিয়ে এত কষ্টেতে দিন কাটাবি, যে এখানে আসতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে এখানে আসছেন।
তার জি।
আপনাদের আশেপাশে মানুষজন আছে যারা ইউটিউব চ্যানেলে প্রতিবেদন দিয়েছে, তারা কি সাহায্য সহযোগিতা পেয়েছে?
তারা আত্মীয় স্বজন যারা আছে হেরা এই এরকম অবস্থা দেখে তারা মাঝে মধ্যে কিছু সাহায্য সহায়তা করেই
আচ্ছা আচ্ছা। তো আপনার তো স্বামী নাই, বা আপনার বাবা মারও অবস্থা ভালো না, ভাই বোনের অবস্থা ভালো না, তো আপনাকে কেউ আপনার গ্রামের আশেপাশে কেউ কোনো সাহায্য এবং সহযোগিতা করে?
করে। আত্মীয় স্বজনে হালকা পাতলা কিছু করে, এটা তো আমার কিচ্ছু হয় না, বুঝেন। আমার একটা মেয়ে নিয়ে তিনজন মানুষ নিয়ে কি কিচ্ছু হয়?
আচ্ছা আচ্ছা। তো আপনি আমাদের এই চ্যানেলের মাধ্যমে কারো কাছে কোনো সাহায্য এবং সহযোগিতা চান?
জি।
আচ্ছা, তো কি ধরনের মানে আপনার সঙ্গে যদি কেউ আপনাকে সাহায্য এবং সহযোগিতা করতে চায়, তাহলে আপনাকে তারা অনেকে আছে শর্ত প্রযোজ্যতে সাহায্য সহযোগিতা করবে, আবার অনেকে আছে বিনা শর্তে, মানে আপনাকে শর্ত দিবে, সে আপনার পাশে দাঁড়াবে, আপনাকে সে বিয়ে করবে। আপনার কি ভবিষ্যতে বিয়ে শাদী বসার কোনো চিন্তা ভাবনা আছে?
সেইটা তো বলতে পারি না, আল্লাহ যদি কপালে রাখে তা তো বলা যায় না। তারপরে তো আমার মেয়েটারও তো একটা মানুষ করার মতন কিছু লাগবে না।
হ্যাঁ। তো আপনার মেয়েকে মানুষ করতে হলে তো আপনার লাইফটা এইভাবে কাটাতে পারবেন না, আপনার তো বিয়ে বসতে হবে।
আমার মেয়েটা এই মুহূর্তে তো আমি কিছু করা সম্ভব না, আমার মেয়েটার তো মানুষ করার মতো আমার কিছুটা দরকার,
আপনার ভবিষ্যতে বিয়ে বসার চিন্তা ভাবনা আছে?
সেটা আমি এখন কিভাবে বলবো? আল্লাহ যদি ভাগ্য রাখে তাহলে তো কেউ কিছু করতে পারে না, সেটা আল্লাহর উপরে নির্ভর।
সেটা আপনি আচ্ছা, তো আপনার ভবিষ্যতে বিয়ে বসার চিন্তা ভাবনা এখনো নাই নাকি, না কোনটা মানে?
না, আমার এখন নাই, সেটা ভবিষ্যতে বলতে পারি না কি হয়।
আচ্ছা, তো আমাদের কোনো দর্শক যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় বা আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে?
তাহলে ভাই বোন সম্পর্ক যদি মানুষে টাকা পয়সা পাঠায় না, সাহায্য সহায়তা করে না গরিব বলে, এভাবে যদি করে তাহলে আল্লাহর কাছে পাইবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কিভাবে সম্ভব হবে?
নামাজ পড়ে দোয়া
আপনার সঙ্গে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
আছে, মোবাইল আছে,
মোবাইল নাম্বারটি কি আপনি না দেখে বলতে পারবেন?
আমার কাছে নাম্বার আছে
নাম্বারটি বলুন।
0193,
0193
না সরি 013
013 0 6 7 2 9 2 1 0।
0 6 7 2 9 2 1 0
আরেকটি বার বলুন। মোবাইলটা উঁচু করেন, আরেকটু উঁচু করেন। হ্যাঁ, এবার বলুন।
0 1
01
3 0
30
6 7
6 7
2 9 2 1 0।
2 9 2 1 0। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ এই দুঃখী বোনটির সুখ দুঃখের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এই কথাগুলো ভালো লেগে থাকে বা তার সুখ দুঃখের কথাগুলো যদি আপনাদের হৃদয়ে দাগ কেটে থাকে, তাহলে এই বোনটির পাশে এসে যদি দাঁড়ান বা তাকে যদি কিছু সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।